নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen Village ফুডে সকলকে স্বাগত জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি শীতের সেরা পুর ভরা মাছের পিঠা বানিয়ে দেখাবো। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর বানানো তো খুবই সহজ, আর সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার 4 ভাগের 1 ভাগ নিয়েছি আমি চালের গুঁড়ো, আতপ চালের আটা আছে এটা। আটার মধ্যে দিব স্বাদ মতো লবণ। ভালো করে আটার সঙ্গে লবণটাকে মিশিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু চালের আটা দিয়েও করে নিতে পারবেন। উষ্ণ গরম জল নিয়েছি আর মেখে নেব অল্প অল্প করে দিয়ে। শক্ত করে আটাটাকে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে সাইডে রেখে দিব। আর পিঠার জন্য পুরটা বানিয়ে নেব। একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিব। নিয়েছি আখের গুড়, একটুখানি জল দিব। নাড়াচাড়া করে আমি একটা পুর বানিয়ে নিব। নাড়াচাড়া করে আমি পুরটা বানিয়ে নিয়েছি আর হয়ে গেছে পুরটা, নামিয়ে নেব। এখন আমি ছোট একটা লেচি কেটে নিব। এভাবে করে একটু হাতের সাহায্যে লম্বা করে নেব আর এভাবে করে চ্যাপটা করে নেব। যেটা নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম সেটা আমি মাঝখানে বসিয়ে দিব। মাঝখানে পুরটা ভালো করে বসিয়ে দিয়েছি। এবার সাইড থেকে এভাবে করে চেপে দেব, ভালো করে মুখটা মুড়ে দেব। আবার গোল করে নেব এভাবে করে দুহাত ধরে। একটুখানি লেজের দিকে শুরু করে নেব। এভাবে করে শুরু করে নিয়েছি। চামচ দিয়ে আমি মাথাটা তৈরি করে নেব।
এবার আমি মুখটা বানিয়ে নিব আর হাত দিয়ে এভাবে করে ঠোঁটটা তৈরি করে নেব। একটা ছোট আটা নিয়ে নিয়েছি আর এভাবে করে গোল করে হালকা চ্যাপটা করে নেব। জল লাগিয়ে দিব। গোলমরিচ নিয়েছি দুটো, চোখ বানিয়ে নিব। এভাবে করে আমি করে নেব পিঠের সিটটা। লেচের দিকে হালকা আমি চেপে দেব হাত দিয়ে। কাঁটা চামচ নিয়েছি, এভাবে করে চেপে দেব। লেজটা এভাবে করে মাঝখানে কেটে দেব, কেটে বাদ দিয়ে দিব। লেজটা তৈরি করে দিলাম। এভাবে করে একটুখানি বেঁকে দেব। চামচের উল্টো দিকটাকে আমি শরীরের একটা রাশটা তৈরি করে নেব। এভাবে করে চেপে চেপে দেব। আমার আঁশ তৈরি করা হয়ে গেল। এবার আমি মাছের পাখনা তৈরি করে নেব। তাই আমি এভাবে করে শার্টগুলো কেটে দেবো একটুখানি করে। এবার আমি চাকু দিয়ে এভাবে করে দাগ দাগ করে নেব।
আর দেখেন বন্ধুরা, কত সুন্দর একদম একটা মাছের পিঠা তৈরি হয়ে গেল। আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখেন কত সহজে মাছের একটা পিঠা বানিয়ে ফেললাম। সবগুলো পুর ভরা মাছের পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। একটা ঝাঁঝরা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি মাছের পুর ভরা পিঠাগুলো আমি তুলে নেব ঝাঁঝরা থালাতে। আগে থেকে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের ভাপটা চলে এসেছে। এখন আমি ঝাঁঝরা থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু হয়েছে পিঠাটা, আর দারুণ লাগছে দেখতে। কিন্তু পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নেব। সবগুলো পুর ভরা মাছের পিঠাগুলোকে ভেপে নিয়েছি। আর ভাপার পরও দেখেন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটাও লাগছে, আর ডিজাইনগুলো কিন্তু একটাও মিস হয়ে যায়নি, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কত সুন্দরভাবে হয়েছে। আর দেখুন কত সুন্দর ভিতরে হয়েছে, কিন্তু ভিতরটাও কাঁচা লেগে নাই, আর পুরটাও খুব সুন্দরভাবে হয়েছে। এভাবে করে যদি বাড়িতে বানিয়ে যদি খাওয়ান বন্ধুরা, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে এবং খুশিও হবে খেয়ে। দারুণ লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ হয়েছে কিন্তু। এভাবে যদি নিত্য নতুন মাছের পিঠা যদি বানিয়ে যদি বাড়ির লোককে চমকিয়ে দিতে পারবেন বন্ধুরা, এমনকি খুশিও করে দিতে পারবেন কি খেতে অসাধারণ হয়েছে। পুরভরা মাছের পিঠার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আরও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।